আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবারকাত আমি মঞ্জুরুল ইসলাম শুভ বরাবর আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে হাজির হলাম অলরেডি যে সম্বন্ধে আমি কথা বলবো অবশ্যই সেই ভিডিওটা আপনারা অবশ্যই অনেকে দেখে ফেলেছেন তারপর আমি কিছু কথা বলবো এবার আপনাদেরকে পুরো ভিডিওটা আমি দেখাবো মিল্টন সমদার মিল্টন সমদার এই প্রতারক একটা সময় মানবতার ফেরি গেল নামে আমরা সবাই বাংলাদেশে বাংলাদেশে জানতাম কিন্তু তার মানবতার ফেরিওয়ালার পিছনে সে যে ভয়ঙ্কর একজন খুনি একজন ডাকাত সেই সম্বন্ধে আপনাদেরকে একটি বিস্তারিত ভিডিও ক্লিপ দেখাব এবং সে বৃদ্ধাশ্রম নামে বিদ্যা আশ্রম নামে যে একটা প্রতিষ্ঠান খুলেছে এবং সেখানে অনেক ছোট ছোটো বাচ্চাও সে রাস্তা থেকে তুলে আনত এবং বৃদ্ধ মহিলা বাবা মাদেরকে সে তুলে আনত আনার পর সে সেখানে এই মানবতার ফেরিওয়ালার মুখোশ ছাড়লে সে তাদের কিডনি এবং ভালো ভালো অঙ্গ প্রত্যঙ্গ কেটে সে বিক্রি করতো সেটা এখন কালবেলা সাংবাদিকদের কাছে সে স্বীকার না করলেও কিন্তু অলরেডি সেটা কিন্তু যুক্তিসঙ্গত হয়েছে এবং সেই এই কাজগুলোর সাথে জড়িত তো আমি কথা বেশি বাড়াবো না চলুন লেসগো পুরো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখুন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন কদিন আগেও সামাজিক যোগাযোগ মাধ্যমে মিল্টন সমাদরকে সাক্ষাৎ ফেরেস্তা ভাবত সবাই কেননা আজকাল সন্তান যখন বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায় অর্থের অভাবে বা বিক্রি করে দেয় নারী ছেঁড়া ধন তখন মিল্টন রাস্তা থেকে ভব ফুরে ও আশ্রয়হীন মানুষদের কুড়িয়ে ঘরে তুলে আনতেন অসহায়দের সহায় হতেন অসুস্থদের চিকিৎসার ভার তুলে নিতেন নিজের কাঁধে এমন আচরণ দেখে নেটিজেনরা ভাবতেন সমাদ্দরের মনটা সমুদ্রের মতো বিশাল কিন্তু থোলের বিড়াল বেরিয়ে এসে বলল আসলে তিনি সমুদ্রে বসবাসকারী হাঙরের মতো ভয়ঙ্কর বদ্ধতা থেকে নয় বরং স্বার্থ উদ্ধারেই তারই মানবিকতা এগুলোর মধ্যে অন্যতম ছিল পথে পড়ে থাকা দুস্থ ছিন্নমূল মানুষদের কুড়িয়ে এনে নিজের আশ্রম চাইল্ড অ্যান্ড ওল্ড কেয়ারে আশ্রয় দেওয়া তাদের সেবা শুশ্রূষা করা তবে সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ওই অসহায় দুস্থদের নিজের প্রতিষ্ঠানে আনলেও কোনো সেবা দিতেন না মানুষগুলো অসুস্থ হয়ে পড়লেও নিতেন না হাসপাতালে আরও ভয়ঙ্কর তথ্য হচ্ছে পথ থেকে তুলে আনা ওই মানুষগুলোর শরীর থেকে কিডনি সহ গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ চুরি করে নিতেন এতে তারা কিছুদিন পরই মারা যেত বিষয়টি ধরা পড়ে লাশের দাফনের সময় তার ওই আশ্রমের পাশে বাইতুল সালাম মসজিদ মাদ্রাসা সেখানকার দায়িত্বরতরা মিল্টনের মহৎ কাজ দেখে লাশের গোসল করিয়ে দিতেন এ সময় তারা খেয়াল করেন মরদেহগুলোর শরীরে শব্দ কাটা দাগ এতে সন্দেহ হয় তাদের কারণ জানতে চাইলে মিল্টন ওই মসজিদে পাঠানো বন্ধ করে দেন সংবাদ মাধ্যম জানিয়েছে এখানেই শেষ ছিল না মিল্টনের অনৈতিক কর্মকাণ্ডেরও ছল চাতুরি রয়েছে তার দেওয়া হিসাব অনুযায়ী এ পর্যন্ত মিরপুর রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান ও আজিমপুর কবরিস্থানে দাফন করেছে তার প্রতিষ্ঠান তবে খোঁজ নিয়ে গণমাধ্যম জানতে পারে আজিমপুরে কোনো দাফন হয়নি মিরপুরে করেছেন মাত্র পঞ্চাশটি আর রায়ের বাজারে পনেরোটি চিকিৎসা সেবা মানুষের মৌলিক অধিকার কিন্তু এখানেও অমানবিক ছিলেন তিনি মিল্টন চমকে নিয়ে করা প্রতিবেদনে বলা হয়েছে তার প্রতিষ্ঠান থেকে একজন জানিয়েছেন ও অসুস্থ হলে হাসপাতালে নেওয়া হতো না সেখানেই রেখে চিকিৎসা করানো হতো তিনি চাইতেন না কেউ পুরোপুরি সুস্থ হোক কারণ এটাই ছিল তার ব্যবসা এখানেই থামেননি মিল্টন মানুষের চুরি দফলে অস্বচ্ছতার পাশাপাশি জমি দখলেও পটু ছিলেন তিনি তার আশ্রমের আশেপাশের অনেকেরই জমি দখল করেছেন তিনি দিলে চালিয়েছেন তাদের তার নাকি টর্চার আছে পাইপ আছে নিজস্ব লাঠিয়াল বাহিনী তার কথার বাইরে গেছেন এমন লোকদের তুলে এনে বন্দি রেখে সেখানে হতো সামাজিক মাধ্যমে প্রকাশ পেয়েছে একটি সিসিটিভির ফুটেজ সেখানে দেখা যায় পুলিশের সামনে মিল্টন একজনকে অকথ্য ভাষায় করছেন পরে তার হাত থেকে ওই ব্যক্তিকে উদ্ধার করে পুলিশ ধর্মীয় প্রতিষ্ঠানও বা জায়নি মিল্টনের থাবা থেকে তার খপ্পরে পড়েছিল বরিশালের চন্দ্রকোনা খ্রিস্টান মিশনারি চার্চ এটি দখল করতে বিভিন্ন রকম প্রতারণার আশ্রয় নিয়েছিলেন কিন্তু কোন ফায়দা না হলে সেখানকার যাজকদের নামে ভুয়া মামলা দেওয়ার পাশাপাশি শারীরিক প্রত্যাখ্যান বলে জানা যায় তাদের কথা অনুযায়ী চার্চকে ব্যবসা প্রতিষ্ঠান বানাতেই দখলের চেষ্টা করেছেন তিনি মিল্টনের আসল হাতিয়ার সামাজিক মাধ্যম ব্যক্তিগত ফেসবুক আইডি ও কয়েকটি পেজ মিলিয়ে তার অনুসারী সংখ্যা কয়েক কোটি ফলে এখানে কোনো ভিডিও পোস্ট করলে ছড়িয়ে যেতে সময় লাগে না এই সুযোগটি ভালোভাবে কাজে লাগাতেন তিনি রয়েছে ষোলো জনের একটি ডিজিটাল টিম যাদের কাজ মিল্টনের বিভিন্ন রকম মানবিক কার্যক্রমের ভিডিও আকারে ফেসবুকে প্রকাশ করা ফেসবুকের রিচ বাড়াতে বুস্ট করেছেন তিনি তা দেখে অনেকেই মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত মিল্টনের পাশে দাঁড়িয়েছেন করেছেন অর্থ সাহায্য বিভিন্ন মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আসা ওই অর্থের হিসাব থেকে দেখা যায় প্রতি মাসে দেশ বিদেশ থেকে কোটি খানেক করে টাকা আসে তার অ্যাকাউন্টে তাই প্রশ্ন থেকে যায় তার আশ্রমে থাকা অল্প কয়েকজনের পেছনে এত টাকা খরচ হয় কিনা কেননা তার আশ্রমের আশ্রিতদের সংখ্যাই রয়েছে গড়মিল তার দেওয়া তথ্য অনুযায়ী তার আশ্রমে তিনশো এর বেশি আশ্রিত মানুষ রয়েছে তবে খোঁজ নিয়ে দেখা গেছে সাভারের আশ্রমে পঁচিশ থেকে তিরিশ জন এবং পাইকপাড়া আশ্রমে বিশ জনের মতো মানুষ রয়েছে সব মিলিয়ে এই চল্লিশ থেকে পঞ্চাশ জন লোকের জন্য মাসে কোটি টাকা খরচ হয় এত স্পষ্ট মিল্টন শুধু নিজের আশ্রমের আশ্রিতদের সাথে প্রতারণা করেননি প্রতারণা করেছেন দেশবাসীর সাথে মিল্টন শুধু অচেনা মানুষের কাছে আতঙ্ক নয় ব্যক্তি জীবনেও তিনি বেপরোয়া বরিশালের সন্তান তিনি সেখানকার স্থানীয়দের কথায় ছোটবেলা থেকেই অর্থের লোভ ছিল তার প্রতিবেশীরাও রেহাই পাননি তার থেকে নিজের পিতাকেও বেধড়ক পিটিয়েছেন একবার এই ঘটনার পর গ্রামবাসী তাকে বের করে দেয় গ্রাম থেকে এরপর ইতি চলে আসেন ঢাকায় শুরুতে নিজের বাসা ভাড়া আপনারা ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এই সমস্ত ভয়ানক প্রতারক খুনিদের কি করা উচিত তো ওই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে আরও জনগণ পাবলিক দেখতে পারে এবং সরকারের কাছে অলরেডি অবশ্যই ভিডিওটা চলে গেছে আরও চলে যাক আমরা এটি চাই তবে এই সমস্ত প্রতারকদের কাছ থেকে সাবধানে থাকবেন এবং এরকম আরও প্রতারক থাকলে আপনারা ধরিয়ে দিন এবং এর এরকম আরও অসামাজিক কাজ যারা ভালোভাবে করতে চায় তাদেরও কিন্তু এরকম কাজ দেখি কিন্তু তাদেরকে মানুষ অবিশ্বাস করতে পারে তাই এই অবিশ্বাসের জায়গাটা যেন কখনই ভালো ভালো কাজ যারা করে না হয় সেদিক আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে আর এই ছামাত এই ছামাত খুনিকে যেন অচিরই যেন সরকার ধরে তার তাকে আইনের আওতা নিয়ে তাকে কঠিন দৃষ্টান্তিমূলক শাস্তি দেওয়া হয় আজকের মতো এখানেই বিদায় ভালো থাকবেন আল্লাহ হাফেজ